এই দুটো দেখে নেন, এর কিন্তু আলাদা বিকল্প কোম্পানিও আছে, আমি কিন্তু এই কোনো কোম্পানির প্রমোট করছি না। বন্ধুগণ, আলুর জমিতে বর্তমানে 60 দিন বয়স আলুর গাছে কি কি স্প্রে করতে হয়, কি কি করা উচিত যাতে আলুর জমিতে ধসা না লাগে, চুষি পোকা না লাগে এবং গাছ বেঁচে থাকে, কারণ এখন হালকা হালকা গরম অলরেডি পড়ে গেছে। আলুর জমিতে আজকে চলছে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, এখন হালকা হালকা গরম পড়েছে। এই সময় কি কি স্প্রে করলে আলুর ফলন বাড়ে, আলুর ধসা লাগবে না, আলু গাছ মোটামুটি আলুর ম্যাচুরিটি হওয়া পর্যন্ত গাছ ভালো থাকবে। চলেন আপনাদেরকে দেখাবো মামা কি কি স্প্রে ব্যবহার করে। বন্ধুগণ দেখেন, আমার মামা হয়, মামা আলু লাগিয়েছে প্রায় 10 বিঘা মতন, আর এই 10 বিঘা জমিতে স্প্রে মারছে। এটা কি শেষ স্প্রে?
না, আর দুই রাউন্ড মারতে হবে।
এরপরে আরও 2 রাউন্ড মারতে হবে বন্ধুগণ। আর কি কি স্প্রে করছে সেটা আপনাদেরকে দেখাবো। আর এখনকার দেখেন উন্নত প্রযুক্তির এই যে মোটর লাগানো যেগুলো স্প্রে মেশিন, সেই স্প্রে মেশিন স্প্রে করা হয়। আর ভিডিওতে থাকুন। আর এই যে আলু, এটা লাল আলু না মামা? কি জাত কি? S16। কারা কারা লাল আলু S16 লাগিয়েছেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। চলেন দেখাই কি কি স্প্রে দেওয়া হয়। তো দেখেন যে ব্যবহার করা হচ্ছে, দেখেন এটা হচ্ছে ইউথেন M45, এটা হচ্ছে কি ভিটামিন, শীতমারি ওষুধ বলে ওটাকে। এটা হচ্ছে কি অ্যাক্রোব্যাট, এটা কি কাজে লাগে মামা? ধসা, ওই যে গাছ পচে যায়, ধসা লেগে যায়, সেই কাজে আসে অ্যাক্রোবেট। তার সঙ্গে আছে মনে করেন এটা আঠা, এটা হচ্ছে আঠাটা কি কাজে লাগে মনে করেন কুয়াশা যে হয় এখন সকাল সকাল, কুয়াশা হলে কি হবে না, জল জমবে, আর ওই জলগুলো যখন পড়বে মাটিতে, ওই পাতার উপরে যে ওষুধটা সেটাও কিন্তু পড়ে যায়। তো সেটা যাতে না পড়ে সেই জন্য আঠা ব্যবহার করা হয়। তারপরে আছে সুপার 70, এইরকম পাউচ অন্যান্য কোম্পানি পাওয়া যায়, যেটা হচ্ছে চুষি পোকা, ওই যে মশার থেকেও ছোটো ছোটো উড়ে উড়ে বেড়ায়, সেই পোকাগুলো মারার কাজে। আর যদি এগুলো ব্যবহার করেন এই যে চারটে, তাহলে কিন্তু আপনার আলুর জমিতে না ধসা লাগবে না পোকা লাগবে। আর দেখেন এই সময়টা গুরুত্বপূর্ণ, এখন আলু অর্ধেক বয়স হয়ে গেছে, ম্যাচুরিটি হয়ে গেছে, আলুর যা ফলন হওয়ার হয়ে গেছে, কিন্তু সেই আলুটাকে পাকতে হবে। যদি এখন গাছ মরে যায় তাহলে সেখানকার আলুগুলো ম্যাচুরিটি হবে না, সেগুলো পাকবে না, সেগুলো কিন্তু বেশি দিন থাকবেও না। আপনি কোলেস্টেরল রাখলেও থাকবে না, আপনার চামড়াগুলোও পরিপক্ক হবে না। তো সেই জন্য যদি এগুলো ব্যবহার করেন তাহলে আশা করি আপনাদের যে আলু ভালো থাকবে। আর এই যে স্প্রেটা করা হচ্ছে S16 লাল আলু, এরপরে আরও ডবল রাউন্ড মারা হবে। ডবল রাউন্ড কি এগুলো মারবা? এগুলো সেম। তো এই যে মারা হচ্ছে এটাই কিন্তু ডবল রাউন্ডে মারা হবে। তো আপনারা কারা কারা আলু চাষ করেছেন, কি কি মারছেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি বলতে চাই যে ধর্ম এটা এই দুটো দেখে নেন, এর কিন্তু আলাদা বিকল্প কোম্পানিও আছে, আমি কিন্তু এই কোনো কোম্পানির প্রমোট করছি না। এই কোম্পানির দেখবেন অ্যাক্রোব্যাটের জায়গায় অন্য কোনো কোম্পানি পেয়ে যাবেন, আর ইউথেনের জায়গায় অনেক সময় ইন্দোফিলও মারে। হ্যাঁ, তো যেখানে যেটা অ্যাভেলেবেল দামের ক্ষেত্রে যার পোষাবে আপনারা সেটাই মারতে পারেন। তবে হ্যাঁ, বর্তমানে বাজারে এগুলোর একটু চাহিদা বেশি, কারণ আমাদের এলাকায় এটার একটা নাম হয়ে গেছে, সবাই মারছে, হয় না চাষিদের।
পাঁচজন চাষ করেছে, পাঁচজন বন্ধু, কে কোনটা মারছে সেটা কিন্তু সবাই মারে ভালো ফলের আশায়। তো যাই হোক বন্ধুগণ, আশা করি আপনাদের বোঝাতে পারলাম 60 দিন বয়সে আলু গাছে আপনারা কী কী স্প্রে করবেন আপনাদেরকে দেখালাম। আর ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখতে সাহায্য করবেন। আর আপনারা কারা কত বিঘা আলু লাগিয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। বন্ধুগণ, মাঠে ঘাটে এরকম কুয়ো করা হয়, যে কুয়ো থেকে জল উঠিয়ে স্প্রে করা হয়। দেখেন, না আমি কেন পড়বো, আমি আগে স্প্রে দিয়েছি, তখন 15 টাকা করে ব্যারেল পাইতাম।
সাবধানে, তুমি পড়ে যাবে।
ব্যারেল মানে বুঝতে পেরেছেন? এই দেখেন
সিস্টেম কি?
কিছু করার নেই। দেখেন এগুলো আগে, এই দেখেন এই যে জল বেরোলো। এবার জলের মধ্যে নোংরা থাকে, যেহেতু স্প্রে মেশিনে নেট থাকে, তো নোংরাগুলো আটকা পড়ে যায়। আর এইরকম এই জল দিয়ে কিন্তু স্প্রে করা হয়। তো প্রত্যেক প্রত্যেক জায়গায় মাঠে এরকম কুয়ো করাই থাকে। তো জলটা দিয়ে দিই, জল নষ্ট করে লাভ নেই, জল অপচয় করে কোনো লাভ নেই। এই জল দিয়ে পরে বিস্তর দেওয়া যাবে। কোথায় কোথায় কুয়ো করা আছে সেটা জানাবেন।